আমার লেখা আশ্রয়। দু একদিন হলো বুকের ভিতরটা কেমন যেন অস্থির লাগে, শরীরে আর আগের মতো বল পাই না, মাঝে মাঝে পা দুটো অবশ, রাতে তেমন ঘুম আসে না। মনটা তবু শক্ত ছিল ওই লোকটা যাওয়ার আগে। খোকা খোকা, বুকে ব্যথার ওষুধটা এনেছিস? দম নিতে বড় কষ্ট রে। চিৎকার করে বলি বারে বারে। কই খোকা তো সাড়া দিল না, পাল্টে গেল একেবারে। এক ডাকে না সাড়া দিলে ভয়ে ডুকরে কাঁদত খোকা। ছুটে গিয়ে কোলে তুলে আদর করে দুটি গালে শক্ত করে জড়িয়ে নিতাম। আমার দিকে মুখটা তুলে ডাগর ডাগর চোখটি মেলে চেয়ে দেখতো আমায়। আধো বলে মুখে তখন জড়িয়ে গলা বলতো আমায়, কোথায় ছিলে? ভয় পেয়েছি জানো না তো? আমায় ছেড়ে যেও না মা, সারা জীবন আঁকড়ে রেখো তোমার আঁচল তলে। খোকা তখন একটু বড়, ব্যাগ ভর্তি স্কুলের বইয়ের ফাঁকে মায়ের ছবি রেখে দিত। অন্য ছেলে বললে কিছু হঠাৎ তখন রেগে যেত, বলতো তোরা জানিস না তো কেউ কোথা নেই মায়ের মতো। মায়ের হাসি দেখলে না তাই লাগে না মন ভালো। সবখানেতে মাকে দেখি, তাই তোমাকে সঙ্গে রাখি। কেমন করে বোঝাই তোদের, মায়ের মুখটা না দেখলেই মন মরা মুখ কালো। এসব কথা ভাবছি বসে, ছোট্ট নাতি বলল এসে, ঠাম্মি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, চলো এবার চলো, যাবো আমরা অনেক দূরে, বাবার সাথে অচিনপুরে, ভারী মজা হবে ঠাম্মি, তাই না এবার বলো? খোকা তবে তেমনি আছে, আমি কি সব ভাবছি যাতা। ছোট্টবেলায় বলা কথা আজও কেমন মনের মাঝে। বলতো আমায়, যখন আমি বড় হব, বাবার মতো অনেক বড়, বকবে না কেউ দূরে গেলে, তখন তোমায় আমায় মিলে দূরে দূরে হারিয়ে যাব। অনেক বড় গাড়ি এলো, আমার সব জামা কাপড়, শীতের চাদর, জুতো, মোজা সেই গাড়িতে বোঝাই হলো। মনের সুখে পা বাড়ালাম, বড় গাড়ি, বসে ভাবি খোকা কেবল সঙ্গে এলো, আর এলো না কেউ। কেমন যেন বুকের মাঝে বিসর্জনের সানাই বাজে, কেমন যেন উথাল নদী, ঘর ভাঙা এক ঢেউ। অনেক কষ্টে অনেক ভেবে তাকে বললাম, খোকা যাচ্ছি কোথা? অনেক দূরে? অনেক দিন কি থাকতে হবে? বৌমা তুতুল এলো না তো? আসুক ওরা, দাঁড়া তবে। শীতের পোশাক কেন নিলি গ্রীষ্মকালের এই গরমে? আমরা যাচ্ছি শীতের দেশে, বলল খোকা থেমে থেমে। এত কেন প্রশ্ন তোমার, বড্ড তুমি এখন বকো। আগে তো বেশ ছিলে ভালো, এখন বড় প্রশ্ন করো। একটু বসো ধৈর্য ধরে। ঘন্টা তিনেক চলল গাড়ি। চুপচাপ এক কাব্য যেন মনের মাঝে বয়ে গেল। তারপর তারপর এক বিশাল বাড়ি। গাড়ি এসে থামতে তখন খোকা একাই নেমে গেল। গাড়ির ভিতর আমি একা, মনের মাঝে রবীন্দ্রনাথ উঁকি দিল দিল দেখা। খোকা মাকে সুধায় ডেকে এলেম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে। তারপরের লাইনগুলো ভাবতে ভাবতে কখন যেন হারিয়ে গেছি। জ্বরে তখন কাঁপুনি আমার, ভাবছি শুধু মনে মনে মরণ হবে এবার বুঝি। হারিয়ে গেলাম কখন আমি। ঘুম ভাঙলো যখন আবার, ঘুম ভেঙে চোখ মেলে দেখি আমার মতো খোকাহারা মা যে কত আমার মাথায় দিচ্ছে তাদের দুঃখ জলের ধারা। আজ বুঝলাম খোকা আমার সেদিনের সেই ছোট্টটি নয়, হয়েছে সে বাবার মতো, সত্যি অনেক বড়। সাধ্য নেই আর তাকে ছোঁয়ার, জড়িয়ে বুকে আদর করার। মনে মনে দিলাম আশিস দুহাত করে জড়ো, আমার খোকা হয় যেন সে আরও অনেক বড়।